গরমের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আম পান্না ঠান্ডায় বানিয়ে দেখাবো। তো প্রথমেই আমি পুদিনা ছেড়ে নিয়েছি। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা আম নিয়েছি, আম আমি বুনে নিয়েছি, এটা হাফ পাকনাই আম আমি নিয়েছি। তো বুনা হয়ে গেছে। এবার আমি কড়াই বসে দিয়েছি, আস্তা জিরে দিয়ে আমি বুনে নিচ্ছি। চুলার আঁচটা কম দিয়ে করতে হবে। তো আম পান্না আমি দু রকমের বানিয়ে দেখাবো, একটা বুনা আমের দেখাবো, একটা কাঁচা আমের আমি আম পান্না বানিয়ে দেখাবো। তো জিরা বুনা হয়ে গেছে, আমি জিরাটাকে কুটেও নিয়েছি। এবার কাঁচা আম একটা নিয়েছি, কাঁচা আমের আমি খোসা ছেড়ে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তো আম কাটা হয়ে গেছে। এবার আমি বুনা আমের খোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। তো আমি একটা বুনা আমের আম পান্না বানাচ্ছি আর একটা কাঁচা আমের আম পান্না বানাচ্ছি। তো আপনার কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানাবেন। আর এই গরমে যদি আম পান্না বানিয়ে খান অনেক কিন্তু রিল্যাক্স ফিল করবেন, তার সাথে সাথে খেতেও কিন্তু অসাধারণ। তো এবার আমি চাকু দিয়ে ভালোভাবে বোনা আমের গোদাগুলো বের করে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। এবার পুদিনা, কালো নুন, এক পিস আদা, একটা কাঁচা লঙ্কা, আবার দিয়ে দেবো আমি জল। আম পান্নাটা কিন্তু আমি মোটামুটি একটা গাঢ়াই রাখবো, আপনারা চাইলে হালকা বা আরও বাড়ি করে নিতে পারেন। এবার আমি চিনি দিয়ে দিয়েছি। এবার আমি বোনা জিরে আধা চামচ দিয়ে দিয়েছি। তো ভালোভাবে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এবার আমি ছেঁকে নিয়েছি। দুটা দু রকমের ফ্লেভার থাকবে, খেতে কিন্তু দুটোটাই খেতে ভালো লাগবে। তো 3 গ্লাসই হয়েছে। এবার আমি বুনাটা তো হয়ে গেছে। এবার কাঁচা আমের আমি আম পান্নাটা রেডি করে নিয়েছি। তো কাঁচা আম নিয়েছি, কালো নুন নিয়েছি, এবার নিয়েছি চিনি, মিষ্টিটা আপনার ইচ্ছে অনুযায়ী। এবার পুদিনা পাতা, এবার আধা চামচ বুনা জিরে, এবার জল দিয়ে গ্রাইন্ড করে নেব। তো গ্রাইন্ড করা হয়ে গেছে, আবার আমি ছেঁকে নিয়েছি। ভালো যদি লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। আর এই গরমে কিন্তু আবারও বলছি, আম পান্নাটা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর বানাতে কিন্তু অনেক ঝটপট হয়ে যায়। তো পুদিনা পাতা দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি, যেটা বুনা আমের আম পান্না করেছি। আর কাঁচা আমের যেটা আম পান্না করেছি, এটা আমি কাঁচা আম দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি। এবার আঁচ দিয়ে দিচ্ছি।